ইরানকে থামাতে না পেরে কয়েক সপ্তাহ আগেই বাংকার ব্লাস্টার বোমা ফেলেছিলেন ডোনাল্ড ট্রাম্প। এবার ভারতকে শিক্ষা দিতে তার চেয়েও ভয়ঙ্কর বোমা ফেলেছেন যুক্তরাষ্ট্রের এই প্রেসিডেন্ট। রাশিয়ার তেল কেনার অপরাধে দ্বিতীয়বারের মতো ভারতের ওপর শুল্ক বসানোর ঘোষণা দিয়েছেন ট্রাম্প। আর তাতেই শুল্ক বেড়ে পঁচিশ থেকে বেড়ে এক লাফে হয়ে গেছে পঞ্চাশ শতাংশ। এরপর থেকে প্রভাব পড়তে শুরু করেছে ভারতের শেয়ার বাজারে, ধস নেমেছে অর্থনীতিতেও। যদিও অর্থনীতিতে যতই প্রভাব পড়ুক, ট্রাম্পের কাছে হার মেনে না নেওয়ার ঘোষণা দিয়েছেন নরেন্দ্র মোদী। উল্টো দেশের মানুষকে পরিস্থিতির সাথে মানিয়ে নেওয়ার পরামর্শ দিয়েছেন ভারতের এই প্রধানমন্ত্রী।
भारत अपने किसानों के और मछुआरे भाई बहनों के हितों के साथ कभी भी समझौता नहीं करेगा।
কিন্তু সত্যি ট্রাম্প ঝড় সামাল দিতে পারবে ভারতীয়রা? ভারতের গবেষণা প্রতিষ্ঠান জিটিআরআই বলেছে, যুক্তরাষ্ট্রের এই শুল্কের ফলে মার্কিন বাজারে ভারতীয় পণ্যের দাম আরও অনেকটা বেড়ে যাবে। এর প্রভাবে রপ্তানি চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ পর্যন্ত কমে যেতে পারে। ট্রাম্পের এই সিদ্ধান্তে ভারতের বেশ কিছু খাত বেশ বড় ধরনের ক্ষতির মুখেই পড়বে, বিশেষ করে চামড়া, রাসায়নিক, জুতা, রত্ন ও গয়না। বস্ত্র ও চিংড়ি রপ্তানি খাত সবচেয়ে বড় ধাক্কা খাবে বলে মনে করছেন দেশটির শিল্প বিশেষজ্ঞরা। প্রেসিডেন্ট ট্রাম্প গত বুধবার ভারতীয় পণ্যগুলোর ওপর অতিরিক্ত পঁচিশ শতাংশ সহ মোট পঞ্চাশ শতাংশ শুল্ক বসানোর ঘোষণা দেন। জানানো হয়, রাশিয়ার কাছ থেকে তেল আমদানি অব্যাহত রাখার শাস্তি হিসেবে যুক্তরাষ্ট্র শুধু ভারতের ক্ষেত্রেই এই পদক্ষেপ নিয়েছে। নতুন শুল্কের ফলে জৈব রাসায়নিক খাতে অতিরিক্ত চুয়ান্ন শতাংশ শুল্ক আরোপিত হবে। তবে সবচেয়ে বেশি শুল্ক দিতে হবে নিট পোশাকের ক্ষেত্রে, সেটার পরিমাণ প্রায় চৌষট্টি শতাংশ। ভারতীয় সংবাদ সংস্থা পিটিআই এক প্রতিবেদনে জানিয়েছে, দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে ভারত ও যুক্তরাষ্ট্রের দ্বিপক্ষীয় বাণিজ্য হয়েছে একশো একত্রিশ দশমিক আট বিলিয়ন বা তেরো হাজার একশো আশি কোটি মার্কিন ডলার। এর মধ্যে ভারতের রপ্তানি ছিয়াশি দশমিক পাঁচ বিলিয়ন বা সাতাশি হাজার ছয়শো পঞ্চাশ কোটি ডলার এবং আমদানি পঁয়তাল্লিশ দশমিক তিন বিলিয়ন বা চার হাজার পাঁচশো ত্রিশ কোটি ডলার। ভারতীয় বস্ত্রশিল্পের শীর্ষ সংগঠন সিটিআইটিআই জানিয়েছে, ভারতের জন্য পঞ্চাশ শতাংশ শুল্ক হার গভীর উদ্বেগের বিষয়। যুক্তরাষ্ট্র ভারতের বস্ত্র ও পোশাক রপ্তানির সবচেয়ে বড় বাজার। এই শুল্ক ভারতের বস্ত্র ও পোশাক রপ্তানিকারকদের জন্য বিশাল ধাক্কা। আগে আমরা প্রতিকূল পরিস্থিতির মুখে ছিলাম, এই নতুন শুল্কের কারণে পরিস্থিতি আরও জটিল হবে। আন্তর্জাতিক বাজারে আমাদের প্রতিযোগিতার শক্তি কমে যাবে। অবশ্য রপ্তানিকারকদের আশা, ভারত ও যুক্তরাষ্ট্র দ্বিপক্ষীয় বাণিজ্য চুক্তি দ্রুত চূড়ান্ত হলে শুল্ক সংক্রান্ত এসব চ্যালেঞ্জ মোকাবেলা সহজ হবে। কিন্তু ট্রাম্প যেভাবে ভারতের বিরুদ্ধে আগ্রাসী হয়ে উঠেছেন, তাতে সে সম্ভাবনা ক্ষীণ। কারণ ভারতকে শুধু চেপে ধরেননি ট্রাম্প, একই সাথে পাকিস্তানকে টেনে চরম অপমানের পথও বেছে নিয়েছেন যুক্তরাষ্ট্রের এ প্রেসিডেন্ট। ট্রাম্পের অতিরিক্ত শুল্ক আরোপ করার একদিন পর কড়া প্রতিক্রিয়া জানান মোদি। দিল্লিতে এম এস স্বামীনাথন শতবর্ষ আন্তর্জাতিক সম্মেলনে ভাষণ দিতে গিয়ে মোদি বলেন, কৃষকের স্বার্থই আমাদের প্রথম অগ্রাধিকার। কৃষক, পশুপালক ও জেলেদের স্বার্থ রক্ষায় ভারত কখনো আপোষ করবে না। আমি জানি এর জন্য আমাকে চড়া মূল্য দিতে হবে, তবু আমি প্রস্তুত, ভারত প্রস্তুত।
যুক্তরাষ্ট্রের এ সিদ্ধান্তকে অন্যায়, অযৌক্তিক ও অগ্রহণযোগ্য বলছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ও। তারা জানিয়েছে, ভারতের জ্বালানি আমদানি একান্তভাবে বাজার বাস্তবতা ও একশো চল্লিশ কোটি মানুষের জ্বালানি নিরাপত্তা বিবেচনায় করা হয়। সে বাস্তবতা অগ্রাহ্য করে একতরফা শুল্ক আরোপ করায় ভারতের গভীর হতাশা প্রকাশ করে মন্ত্রণালয় বলেছে, জাতীয় স্বার্থ রক্ষায় প্রয়োজনীয় সব পদক্ষেপ নেবে ভারত। যদিও দুই দেশের মধ্যে এখনও বাণিজ্য চুক্তি নিয়ে আলোচনা চলছে বলে জানিয়েছে ভারতের সংবাদ মাধ্যম। তবে কৃষিপণ্য, দুগ্ধজাত দ্রব্য ও জিএম পণ্যে শুল্ক ছাড়ে যুক্তরাষ্ট্রের যে দাবি, সে জায়গায় ভারত কোনো ছাড় দেবে না বলেও জানিয়েছে তারা। দুই দেশ এখন দ্বিপক্ষীয় বাণিজ্য চুক্তি নিয়ে আলোচনা করছে। দুই হাজার পঁচিশ সালের অক্টোবর নভেম্বর মাসে প্রাথমিক চুক্তি সইয়ের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে।